বেলডাঙ্গা যেখানে আমি বাবরি মসজিদ করব বলেছি, সেখানে আশি পার্সেন্ট মুসলমানের বাস। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে। বেলডাঙ্গাতে জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে।
দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি এডিটর আমি আফ্রিদি। আজকের প্রতিবেদনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখো, তোমরা প্রত্যেককে জেনে গেছো নবাবের জেলা মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করতে চলেছে। অর্থাৎ আর কটা দিন পর আমার রাজ্যে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে এ রাজ্যের মাটিতে প্রতিদিন একটা করে রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে। এ রাজ্যের সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছে যে এই নবাবের জেলা মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে হঠাৎ করেই এই ভরতপুরের তৃণমূল বিধায়ক বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করতে চলেছে কেন? আবার দিনটাও ফেলা হয়েছে সিক্স ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলা বারোটায় কেন? বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ করা কি খুবই প্রয়োজন ছিল? এ রাজ্যের শিক্ষিত সাধারণ মানুষ তারা প্রশ্ন করছে যে হুমায়ুন কবিরকে যে ওখানে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন না করে ওখানে একটা বাবরি ইউনিভার্সিটি করতে পারতো। গোটা মুর্শিদাবাদের বুকে কোনো ইউনিভার্সিটি নেই, তাহলে ওখানে বাবরি নামের ইউনিভার্সিটি করতে পারতো, ওখানে বাবরি নামের কলেজ করতে পারতো, ওখানে বাবরি নামের মডেল স্কুল করতে পারতো, বাবরি নামের একটা বড় কোচিং সেন্টার করতে পারতো। কিন্তু কেন বাবরি মসজিদ করতে হলো? হ্যাঁ দর্শক, এর পিছনের উদ্দেশ্য কি, কারণ কি, তোমরা প্রত্যেককে খুব ভালো করে জানো যে আর কটা দিন পর এ বাংলার মাটিতে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুসলিম তাস অর্থাৎ মুসলিম ভাবাবেগকে কাজে লাগাতে হুমায়ুন কবির এই বাবরি মসজিদ স্থাপনের চিন্তা ভাবনা করেছে। আমরা প্রত্যেককে জানি যে এই হুমায়ুন কবির একজন বিতর্কিত নেতা, আর এই গোটা ভারতবর্ষ জুড়ে বাবরি মসজিদ একটা বিতর্কিত বিষয়। আমরা প্রত্যেককে জানি, এই নিয়ে আমি আর বিস্তারিত বলছি না। এখন এই হুমায়ুন কবির তিনি কি রাজনৈতিক দল করে করেননি বলুন তো? কখনো কংগ্রেস করেছেন, হঠাৎ করে কংগ্রেস ছেড়ে তৃণমূল করলেন, আবার হঠাৎ করে তৃণমূল ছেড়ে বিজেপি করলেন কদিন, আবার বিজেপি ছেড়ে তৃণমূল করলেন। এখন তিনি আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে দেখতে পাচ্ছি তৃণমূলকে নিয়েও তিনি বিতর্কিত কথা বলছেন। তিনি বলছেন দল ছাড়বেন।
নতুন দল গঠন করবেন, কখনো তিনি বলছেন আমি অধীর চৌধুরীর সঙ্গে জোট করে ছাব্বিশে লড়ব, তিনি কখনো বলছেন আমি আইএসএফের সঙ্গে জোট করে ছাব্বিশে লড়ব। তিনি নিজেও কি করবেন তিনি নিজেও জানেন না। হ্যাঁ দর্শক, আমরা সোশ্যাল মিডিয়ায় চোখ পাতলেই দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের বেশ কিছু যুবক যারা কেরালায় রাজমিস্ত্রি কাজ করে, সেই রাজমিস্ত্রি ভাইরা দেখি দৃপ্ত কণ্ঠে বলছে যে এই মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ হচ্ছে, আমরা অত্যন্ত খুশি, আমরা দরকার পড়লে আমরা এক মাস করে ফ্রিতে কাজ করে দেব। সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাই যদি ওইখানে বাবরি মসজিদ না করে একটা কর্মসংস্থান করতো, একটা ইন্ডাস্ট্রি হতো, একটা শিল্প প্রতিষ্ঠান আসতো, তাহলে তোমাকে আর মা বাবা বউ ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী ফেলে ওই কেরলের রাজ্যে পড়ে থাকতে হতো না। কেন তুমি এখানে নির্বাচন হয়, এখানেও একটা সরকার আছে, এখানেও তুমি ভোটদান করো, তাহলে এই রাজ্যে তুমি কাজ পাবে না কেন? কেন কেন? বাপ মা অসুস্থ হলে তুমি তাকে সেবা করতে পারছো না, ছেলে মেয়ের পড়াশোনা ঠিকঠাক হচ্ছে কিনা তুমি বুঝতে পারছো না, সেই সব কিছু ফেলে রেখে তোমাকে কেরলের রাজ্যে যেতে হচ্ছে কেন? এখানে যদি একটা ইন্ডাস্ট্রি হতো তাহলে তো তুমি এখানে কাজ করতে পেতে, দিন সকাল সন্ধে তুমি বউ ছেলে মেয়ের সঙ্গে থাকতে পারতে। তাই বন্ধু, বারে বারে ভাবো যে এখানে বাবরি মসজিদ করছে, আসল উদ্দেশ্য কী? আর কটা দিন পর হয়তো হিন্দু ভাইরাও বলবে যে বাবরির পাশে আমরাও একটা এই বেলডাঙ্গার মাটিতে রাম মন্দির করব। তখন কি হবে সেটা আমার আর বলার অপেক্ষা রাখে না। তাই দর্শক, আমরা যারা সংবাদ মাধ্যমের কর্মী সর্বসত্যটা সামনে তুলে আনার চেষ্টা করব। তাই যারা যেখান থেকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছো যে বাবরি হচ্ছে আমরা খুশি, কিন্তু সত্যিই কি তোমরা খুশি? এই বাবরি মসজিদ সমাজের কতটা কাজে লাগবে, এই বাবরি মসজিদ সমাজের কতটা প্রয়োজন? আর এই বিতর্কিত নেতা হুমায়ুন কবির, যিনি এই বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ স্থাপনের কথা বলছেন, সেই সেই হুমায়ুন কবির তিনি দিনে কবার নামাজ পড়েন, তিনি কবার মসজিদে যান, তিনি কতবার সেই ইসলাম ধর্ম মেনে চলেন। এই হুমায়ুন কবির মসজিদের সামনে দিয়ে গেলে নামাজ পড়া তো দূরে থাক, মসজিদের দিকেও তাকান না। তিনি কেন বাবরি মসজিদ করছেন? আচ্ছা, বেলডাঙ্গার মাটিতে কি কোনো মসজিদ নেই? সেখানকার মানুষদের নামাজ পড়তে খুব সমস্যা হচ্ছে? আসলে উদ্দেশ্য তো একটাই, ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনকে কাজে লাগা, নির্বাচনে এই মুসলিম ভাবাবেগকে কাজে লাগাতে হবে। তাই দর্শক, আমরা সংবাদ মাধ্যমের কর্মীরা তোমাদের কাছে অনুরোধ রাখব, সেই বিধানসভা নির্বাচনে অতি অবশ্যই একবার নয় একশো বার ভেবে ভোটদান প্রয়োগ করুন। কারণ আপনার ছেলের জন্য শিক্ষা দরকার, আর শিক্ষা শেষে একটা কাজ দরকার, আর আপনার মাথার ওপর ছাদ দরকার, আপনার এলাকায় আপনার পাড়ায় সেই কৃষকের ফসলের ন্যায্য দামের দরকার। আপনি আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা, কখনো চোদ্দো ঘন্টা পরিশ্রম করছেন কোম্পানিতে, সেই শ্রমের ন্যায্য মূল্য দরকার। এরাজ্যের মেয়েদের নিরাপত্তা দরকার। রাজ্যের স্কুলগুলো প্রতিনিয়ত ধ্বংস হয়ে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দিচ্ছে, সেইগুলোকে নিয়ে ভাবতে হবে।
দর্শক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার পরবর্তী প্রতিবেদনে।